হাততালি কই হাতে?
নমস্কার, সবাই কেমন আছো?
ও ভালো আছি।
সরস্বতী পুজো সবার ভালো কেটেছে তো?
না
অনুরাগের ছোঁয়া দেখা হচ্ছে তো?
না,
আচ্ছা, কে কে দেখো তো একটু হাত তোলো।
এই তো হাত তুলেছি।
ওকে ওকে, হাত নামি না। আচ্ছা, কে কে দেখো না হাত তোলো।
সবাই দেখে না,
Very good. এই যে দেখো না তুমি, এই অনেস্টিটা আমার সত্যি খুব ভালো লাগলো। ইচ্ছে হলে দেখবে, না ইচ্ছে হলে একদম দেখবে না। তোমরা তিন বছর অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য আমরা তোমার মানে কি বলবো, এটা আমাদের কাছে কোনো ওয়ার্ড নেই। এই কারণেই নেই যে এরকম ভালোবাসা তিন বছর ধরে সমানভাবে পেয়ে যাওয়া, এটা সত্যি কথা, মুখের কথা নয়।
খুলে নেবে খুলে নেবে বলে এমন চেঁচাচ্ছে,
আর এখন অব্দি স্লট লিড করছে, একটু হয়তো টিআরপিটা কমেছে, তার জন্য আমাদের দুঃখ নেই, কারণ টানা এক বছর তোমরা আমাদেরকে বেঙ্গল টপার করে রেখেছিলে, তার জন্য আমরা আপ্লুত। তাই প্লিজ নিজেদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
আচ্ছা, কেন হাততালি হবে না?
Thank you so much everyone. এইভাবে ভালোবাসা দিতে থাকো, এইভাবে ভালোবাসতে থাকো, আশীর্বাদ করো যাতে আগামী দিনে আরো ভালো ভালো কাজ করতে পারি, কারণ তোমাদের ভালোবাসাটা খুব ইম্পর্টেন্ট। তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে আমরা এক পাও এগোতে পারবো না। ব্যাস, এইভাবেই অনুরাগের ছোঁয়াকে ভালোবাসো, এইভাবে দীপাকে ভালোবাসো, সূর্যকে ভালোবাসো, আর কি, এটাই তো সবকিছু। Thank you everyone, thank you so much.
Swastika ঘোষকে ব্যাস পরিয়ে দেবে আমাদের প্রিয়াঙ্কা।
ভুল মানুষ মাত্রই হয়, সেটা হতে পারে।
এই স্বস্তিকা ঘোষকে আপনাদের সামনে নিয়ে আসার জন্য সব থেকে বড় যার অবদান অরূপ বিশ্বাস দাদা, আমাদের লোকাল দাদা। এই দাদাই নিয়ে এসছে আমাদের এখানে, ঠিক আছে। হয়তো একটু রাত হয়েছে, উনি এরপর রামপুর যাবে, ওখানে অনেক আছে। স্বস্তিকা ঘোষকে উত্তরীয় পড়িয়ে উত্তরীয় পড়াবে প্রিয়াঙ্কা। অরূপ বিশ্বাস দাদাকে ব্যাস পড়িয়ে ব্যাস পড়ানোর জন্য বলা হচ্ছে আমাদের সেক্রেটারি মদন মণ্ডলকে।
মদন দা।
অরূপ দাকে উত্তরীয় পরিয়ে দেবে আমাদের সভাপতি বাসুদেব বিশ্বাস মহাশয়। আমরা স্বস্তিকা ঘোষ এবং অরূপদার জন্য দুটি বসন্ত বিশ্বাসের মূর্তি এখানে আনা হয়েছে, ওদেরকে দেবে আমাদের
আর বাল খাচ্ছে।
প্রাক্তন সেক্রেটারি এবং বর্তমান স্টিয়ারিং কমিটির সদস্য বিশ্বনাথ ভৌমিক।
ডায়লগ শুনবে সেটা।